শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। তো আমার আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো প্লিজ স্কিপ না করে পুরোটাই দেখে আসো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো, অনেক সকালে উঠেছি, অনেক সকালে <laughs> বলতেও না, বেশ আর কি। দেখো, কালকে যতটুকু কাজ করে রেখেছি ততটুকু কিন্তু আজকে আমার কাজে লেগেছে। আর রান্নাঘরের কালকে সমস্ত কাজ করে রেখেছি, সেটা তো তোমাদের সাথে কালকে শেয়ার করে নিয়েছি। তো আজকে বেশি চাপ নেই, সেই জন্য আস্তে আস্তে কাজগুলো করছি। আর এখন বাজে জানো তো 8টা, আর এখন আমি লেপা মোছা করছি, কারণ আজকে বেশি চাপ নাই সেই জন্য আর কি। আর দেখো মা বলছে যে ফুল, তো আমি বললাম ওইখানে রাখো, তো ওইখানে দেখো সাদা ফুলগুলোকে রেখে দিল। তো দেখো এখন এই শুধু বারান্দাটাকে মুছবো, এই বারান্দাটা আর ঘরটা যখন আমি এই ঠাকুর ঘর যখন পূজা করি, যখন আর কি ঠাকুর ঘর লেপি, তখন ওই ঘরটা ঢুকি, তার আগে আর কি ঢুকি না সেই জন্য। তো দেখো আমার বারান্দাটা, এই বারান্দাটা মোছা শেষ, আর শুধু আমি পূবে ঘরটা মুছেছি, আর এই যে উত্তর ঘরটা লেপতেছি। তো বন্ধুরা, আজকে তো বেশ বৃহস্পতিবার, তাই লেপা মোছা সবারই করতেই হয়, সবারই কাজ থাকে। আর আজকে না অনেক ব্যস্ততার কাটে জানো তো। তো আমার যতই ব্যস্ততার মধ্যে কাটুক, কালকে যতটুকু কাজ করে রেখেছি সেই জন্য আজকে বেশি চাপ হচ্ছে না, আর কি আস্তে আস্তে কাজগুলোকে করে নিতে পারছি। তা না হলে কালকে যদি কাজগুলো করে না রাখতাম, আজকে কিন্তু আমার কাজ করতে করতে 12টা বেজে যেত।
তো দেখো অনেক সকালে কিন্তু উঠেছিলাম, কিন্তু অত সকালে উঠে আবার শুয়েছিলাম জানো তো। ভাবছিলাম যে কাজ নেই, অত সকালে উঠে কী করব, সেই জন্য আর কি আরেকটু ঘুমিয়েছি। তো তখন ঘুমিয়ে উঠলাম আমি 6:30টার দিকে, আর 6:30টার দিকে উঠেই তারপরে কাজে লেগে পড়েছি। তা এখন বাজে 8টা, যখন আমি লেপা মোছা করলাম একটুখানি তখন 8টা বাজে, আর এখন হচ্ছে 8:30। যাই হোক, তো 9টা বাজতে বাজতে আমার সব কাজ হয়ে যাবে, পুজো দেওয়া শেষ হয়ে যাবে। তো দেখা যাক করতে পারি কি না 9টা 10টা পর্যন্ত। তো তোমরা দেখতে থাকো, প্লিজ কেউ স্কিপ করবে না। আর যারা যারা আমার চ্যানেলটায় নতুন এসেছো, আমার ব্লগে নতুন এসেছো, তো তোমাদেরকে একটাই অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে একটু ভালোবাসা আর সাপোর্ট করো। তো দেখো আমার বাসন মাজা হয়ে গেছে, বাসনগুলোকে এখন একটু ধুয়ে নিচ্ছি। আর আজকে না কল আর কি আগে জল বের করে রেখেছি, সেই বালতিতে করে জল বের করে রেখেছি, সেই বালতির জলগুলো দিয়েই এখন ধুয়ে নিচ্ছি বাসনগুলোকে।
তো বন্ধুরা, বাসনগুলো ধুতে ধুতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেই। একটা ভাই বলেছিল যে তুমি দিদি ভাই, তুমি ব্যাকগ্রাউন্ডগুলো কোথা, মিউজিকগুলো কোথা থেকে পাও? তো আমি তোমাকে বলতে চাই যে তুমি গুগলে গিয়ে সার্চ করবে, করার পরে দেখবে সেখানে অনেক নো কপিরাইট মিউজিক আসে, সেখান থেকেই তুমি বেছে বেছে ডাউনলোড করতে পারবে আর সেগুলোই এডিট করবে। তো যাই হোক, আমি সেখান থেকেই নিয়েছি তার দু তিনটে, সেটা দিয়েই ভিডিও বানাই। তো আর একটা বলেছ যে তোমার মিউজিকে কি কপিরাইট ক্লেম আসে না? হ্যাঁ আসে, কিছু কিছু ক্ষেত্রে কপিরাইট ক্লেম আসে, কিন্তু সেটাকে আমি সরাতেও পারি না, জানো তো। তো যাই হোক, তাতে আমার কিছু যায় আসে না, আমার চ্যানেলের ক্ষতি না হলেই হলো। তো দেখো ওইদিকে বাসনগুলো মেজে আমি চান করে নিয়েছি, আর চান করে ঘরে এসে দেখি একটু আটা আছে, তো আটা দুটো তো রুটি হবে না, সেই জন্য ভাবলাম দুটো গোলা রুটি বানিয়ে নিই। আজকে গোলা রুটি আর চা খাবো। তো দেখো ছোটো ছোটো করে কয়েকটা বানিয়ে নিচ্ছি যেন সবার হয় একটা একটা করে। আর ওইদিকে তো দেখলে আমার মেয়ে খাচ্ছিল। তো বন্ধুরা, গোলা রুটি বানিয়ে আমি চলে এসেছি আর কি ঠাকুর ঘরে পুজো দিতে। আর পুজো দিতে আসলে আজকে তো বৃহস্পতিবার জানোই, আজকে অনেক বাসনগুলো, সব বাসনগুলো বের করে নিয়েছি আর সবগুলোকে ভালো করে চকচক করে মেজে নিচ্ছি। তো সামনেই তো রাখি পূর্ণিমা, কারা কারা রাখি পূর্ণিমার জন্য শপিং করে নিয়েছো প্লিজ কমেন্ট করতে ভুলবে না। আর কারা কারা রাখি পরবে প্লিজ কমেন্ট করতে ভুলবে না। জানো তো রাখির দিনগুলোকে খুব আনন্দ করতাম আগে, অনেক মজা করতাম। আর টিফিনের পয়সা জমিয়ে জমিয়ে ভাইদের জন্য রাখি কিনতাম, বন্ধুদের বান্ধবীদের জন্য রাখি কিনতাম, সবাইকে রাখি পরাতাম আর একটা করে চকলেট খাওয়াতাম। এখন তো স্কুলে যাই না, আর পয়সাও জড়ো করতে পারি না। তো যাই হোক, তোমাদের দাদার কাছ থেকে নেব আর বাড়িতে যাব আর ভাইদেরকে রাখি পরাবো। অনেক স্বপ্ন থাকে জানো তো, এই রাখি পরার দিনে ভাইফোঁটা কবে আসবে কবে আসবে। এক বছর দেখতে দেখতে চলে এলো, দেখো আবার চলে আসলো রাখি পূর্ণিমা। তো যাই হোক, আমি রাখি পূর্ণিমাতে বাড়ি যাব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ওইদিকে পুজো দেওয়া আমার হয়ে গেছিলো। পুজো দেওয়ার পরে অনেকক্ষণ শুয়েছিলাম আর এখন বাজে 4টা। আর এখন উঠে জামা কাপড়গুলো তুলে উঠোনটাকে ছাদ দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটাতে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর তোমাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে দেওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো।
তো দেখো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, বেশি বড় করছি না, কারণ এই যে আজকে বেশি চাপ ছিল না, তবুও তোমাদের সাথে কোনো ভিডিও আর কি কোনো ভালো করতে পারলাম কি না জানি না, কিন্তু যেমনই হোক তোমরা কমেন্ট করতে কিন্তু ভুলবে না। যদি ভালো হয় তাও বলবে, যদি খারাপ হয় তাও বলবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিয়ে আসছি নতুন কোনো ব্লগ, ততক্ষণ তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই, কারণ আজকে হয়তো তোমাদের সাথে অনেক কিছু
আজকে হয়তো তোমাদেরকে অনেক কিছু শেয়ার করার ছিল, কিন্তু বন্ধুরা আজকে বেশি কিছু শেয়ার করতে পারলাম না। নিয়ে এসেছি কালকের ব্লগ। তো কালকের ব্লগটা তোমরা নিশ্চয়ই দেখবে।